আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। বরাবরের মতো translation আমি একটা ক্লাস নিয়ে আসলাম। আজকে ক্লাস নিয়ে আসলাম এই ধরনের বাক্য, হাই হাই আমি শেষ, হাই হাই আমার সব শেষ, আমার সব চলে গেল, সব নষ্ট হয়ে গেল, এরকম বাক্য। হাই হাই তার বাবা আর নেই, হাই হাই তুমি পরীক্ষায় ব্যর্থ হয়েছো। এ এ ধরনের বাক্য হাই হাই যখন থাকে তখন আমরা কি ইউজ করব? এ ধরনের বাক্য ইংরেজি বাংলা থেকে ইংরেজিটা আমরা কি করব? দেখো এখানে যদিও হাই হাই দুইবার আছে, কিন্তু এর ইংরেজিটা হলো আমরা সবসময় ব্যবহার কিন্তু কিন্তু জানি না। যেমন ধরো এলাস, এলাস দ্বারা বোঝায় হাই হাই আমি শেষ, তার মানে হলো I am over, আমি শেষ, এটা হতে পারে, অথবা I am finished, আমি শেষ, অথবা I am ruined, আমি ধ্বংস হয়ে গেছি, এরকম। আচ্ছা, তাহলে alas I am over, I am finished, I am ruined, হ্যাঁ হ্যাঁ আমি শেষ, আমার সব কিছু শেষ, এরকম যদি বাক্য থাকে তাহলে সেক্ষেত্রে translation হবে I am over, I am finished, I am ruined. আচ্ছা, হাই হাই তার বাবা আর নেই। আচ্ছা, তাহলে এর জন্য ইউজ করবো আমরা হলো হাই এক্সক্লেমেটরি চিহ্ন, কার বাবা? His father, আর নেই, এটার ইংরেজি আর আগে একটা ক্লাসে আমরা শিখছি is no more, তার বাবা আর বেঁচে নেই, তার বাবা আর বেঁচে নেই, তার ইংরেজি কিন্তু his father is no more, তার বাবা আর বেঁচে নেই, তার মানে হলো তার বাবা আর নেই। এর ইংরেজিও যা, তার বাবা আর বেঁচে নেই, এর ইংরেজিও তাই। এখন দেখো তার বাবা, তার মা, তার ভাই, তার ছেলে, তার মেয়ে, এরকম যত, তার শ্বশুর, তার শাশুড়ি, এরকম যত বাক্য আছে যদি মারা যায় সেক্ষেত্রে আমরা এই বাক্যটা ইউজ করতে পারবো। এখানে খালি আমরা সাবজেক্টটা চেঞ্জ করে দিব। মা থাকলে মাদার, ভাই থাকলে ব্রাদার, বোন থাকলে সিস্টার, পুত্র থাকলে সান, কন্যা থাকলে ডটার, এরকম বাক্য দিয়ে এটা আমরা করতে পারবো। Is no more, তার মানে হলো বেঁচে নাই, এরকম। হায় হায় তুমি পরীক্ষায় ব্যর্থ হয়েছে অথবা অকৃতকার্য হয়েছে, তাহলে হায় হায় আর ইংরেজিটা হলো এলাস। কে পরীক্ষায় কৃতকার্য অকৃতকার্য হয়েছে? You have, perfect tense, you have. ব্যর্থ হওয়ার ইংরেজি হলো ফেইল্ড। কোথায় ফেইল্ড হয়েছে? পরীক্ষায়, ইন the exam, examination, এটাও হয় এক্সাম, এক্সামও হয়, যে যেটা দেয়। একটা জিনিস খেয়াল করে দেখো, এই এইটুকু এক্সক্লেমেটরি চিহ্ন, এক্সক্লেমেটরি বাক্য, পরেরটা কিন্তু অ্যাসার্টিভ বাক্য, প্রত্যেকটার সাথে ফুল স্টপ দেওয়া আছে। এরকম হায় হায় আমার টাকা হেরে গিয়েছে, হায় হায় আমার গাড়ি হেরে গিয়েছে, এরকম করে আমরা যত দুঃখজনক ঘটনা আছে, সে দুর্ঘটনায় কবলিত হয়েছে, সে দুর্ঘটনায় পড়েছিল, এরকম যত এক্সক্লেমেটরি বাক্য আছে, সেই বাক্যগুলো দুঃখজনক ঘটনা যদি বোঝায় তাহলে সেই ক্ষেত্রে আমরা ইউজ করব হলো এলাস। কি ইউজ করব? এলাস। এ হাই একবারও যদি থাকে এলাস, দুইবারও যদি থাকে তাও এলাস। তারপরে এই পরের অংশটা সর্বদাই হবে হলো আমাদের অ্যাসার্টিভ বাক্য। এখন আমরা দেখো হাই হাই এলাস এটা লিখছি, এরকম করে আমরা বাক্যগুলো যদি শিখতে পারি তাহলে আমাদের জন্য অনেক ইজি হয়ে যাবে। পরের কোনো ক্লাসে এইরকম অন্য একটা translation নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।